আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দেখেন সকাল থেকে আজকে কি করলাম দেখতে থাকলে পুরো ভিডিও সাথেই থাকুন। এই যে দেখেন সকালে উঠতে উঠলাম, উঠে আপনার রুটি সেকলাম, মানে রুটিগুলা রাত্রে বানিয়ে রাখলাম, এখন সেকতেছি। এই যে সকালতে সকালের নাস্তা তো খেয়ে খাইতেই হবে কিছু না কিছু। একবারে ফুলকো ফুলকো রুটি মানে বেটলাম। তারপরে চা খাইলাম। দেখেন চা আপনার দোকানে খেলাম, দোকানে চা খাইলাম একটু। আপনাদের বাইরের জন্য আমি বাসায় খাই নাই, যে দোকানে দিয়ে আসলাম। তারপরে বাজার আনলো, দেখেন বাজার কি কিনে আসলো, ধনিয়া পাতা, এই যে দুইটা বেগুন নিয়ে আসছে। বেগুন তারা কেউ খায় না, শুধু আমি খাই। আর আনছে একটা লাউ, লাউটা একবারে কুচি। আর এই যে দেখেন আপনাদের ভাইয়ের পছন্দ করা একটা মাছ নিয়ে আসছে। ওই মাছগুলা দিয়ে বলে ওই দিন মানে আজকে কিছুদিন আগে দেখছি লইতে পারে নাই, রিক্সা মানে চলতি রিক্সায় রোডের মধ্যে দেখছি লইতে পারে নাই, সে কথা খালি বল বলবে। আর আজ দেখছি একবার তরতাজা, মানে অনেক কিউট কিউট আপনার পুঁটি মাছগুলাতে এখন নিয়েছিল হাফ কেজি এখানে। আরে বাপরে, এত আমাদের দেশে মানে আপনার পুঁটি মাছের দামে নাই। সব কথা মানুষের কথায় কথা বলে মানুষের পুঁটি মাছের দামে নাই। মানে এই পুঁটি মাছগুলো আমাদের দেশে একবারে সস্তা, মানে কেজি একশো টাকা করে পাওয়া যায়। আর এখানে ঢাকাতে আপনার দুইশো তিনশো সময়তে তিনশো টাকা। তারপরে এগুলো কাটে কুটে নিলাম, বাঁচবো কিছু আর কিছু ফ্রিজে রেখে দেবো। আর মুরগি নামায় রাখছি, মুরগি দিয়ে আমি কখনো কিন্তু লাউ শ্বশুর বাড়িতে কোন আমার বাবার বাড়িতে কোন খাইনি কখনো। তা মানে ঢাকাতে অনেকজনের প্রায়জনের রান্না করে দেখছি, মানে কই আজকে লাউ দিয়ে রান্না করবো মুরগি দিয়ে। আপনার এর মধ্যে আমার বাবুর শরীরটা এত ভালো না, বাবু অনেক অসুস্থ। বাবুর মানে আপনার বমি, বমির ফলে আজকে একটু পেট খারাপ হয়েছে, অনেক কিছুই খাইতেছে না, এটা নিয়ে আমার অনেক কষ্টই আছে। সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন। আর বিশেষ করে হচ্ছে বিশেষ কথা কিছু কি জানেন, মানে নিজের আপনজনের কাছ থেকে কিছু কোনো কোনো দুঃখ থাকলে, দুঃখ পাইলে ওই দুঃখের কথা জীবনে কখনো কোনো দিন ভুলতে পারে না। সব চাইতে আঘাত দেয়, আঘাত পাইলে মানে আপনার আপনজনের কাছ থেকে পাইবেন, কিন্তু দূর বাইরের বাইরের লোক তো আমি মনে করি বাইরের লোক, বাইরে এরা মানে বাইরে দিয়ে তো বাইরের লোকদের তো এরা কইতে পারে, এদের কথা যেমন মানে মাথার মধ্যে কলজার মধ্যে আঘাত যায় না, তেমন তার থেকে বেশি আঘাত যায় আপনার নিজেরা আপনজনের, মানে কথাটা সহ্য করার মতো না, অনেক কষ্ট। কিন্তু আমার মতো কে কে পাইছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এখন আমার নিজের আপনজনের কথা আমার একবারে মনে পড়ে না, মানে একবারে মানে একবারে মনে পড়ে না। আমি মনে করি আমার পৃথিবীতে বাবা তো মারা গেছে, বাবা তো নাই, ভাইও নাই আমার কাছে, আর এখন আমি মনে করি আমার কেউ নাই এই পৃথিবীতে, আমি একা।
তারপর আপনাদের সাথে কিছু কথা বলতে বলতে এখানে মাছগুলা ভাজা হয়ে গেছে, এখন মাংসগুলো ভাজবো। আজকে দেখি অন্যরকমভাবে রান্না করে মাছগুলো কিছু মাংসগুলো ভাজা তারপরে রান্না করবো। মাংসগুলো দেখেন কিছু ভাজলাম, পুরোপুরি ভাজি নেই, মানে হালকা করে ভাজলাম, কালারটা যত সুন্দর আসে। আর এখানে মশলা সব বসিয়ে দিলাম কষাইতে। কিন্তু আসলে বোন ভাই কি ভাই বা আপুরা ভাইয়েরা আপনারা কি আমার মতো এমন আপনজনের কাছ থেকে দুঃখ পাইছেন কিনা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। কিন্তু আমার সত্যি কথা আমার জীবনে আমি অনেক করছি, এখন আমি আর মানে ইচ্ছা করে না যে আমি তাদের সাথে সম্পর্ক রাখি। এমন অনেক আঘাত আসছে জীবনে, কি জন্য যে আমি সত্যি কথা আমার এখন মানে ইট পাথর যেমন ঘরের ইট পাথর যেমন শক্ত, তার থেকে আমার মনটা এখন শক্ত হয়ে গেছে। আমি কারোর সাথে কারোর জন্য মানে মায়া লাগে না, কারোর জন্য পরাণ পড়ে না, এমন হয়ে গেছি গা। কিন্তু এক সময় আমি সত্যি মানে আপনজনের কত দুঃখ কষ্ট শুনলে আমার কাছে অনেক কষ্ট লাগতো, আর এখন কষ্ট লাগে না। এখন কষ্ট পাইতে পাইতে আমি নিজে একটা পাথর পাথরে পরিণত হয়ে গেছি। তো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এটুকু আশা করি। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।